চট্টগ্রামের বাঁশখালী উপজেলার কালীপুরস্থ নূরজাহান কনভেনশন সেন্টারে সম্পন্ন হল বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলা শাখার উদ্যোগে ওলামা সম্মেলন ও আলোচনা সভা। গতকাল 21শে ডিসেম্বর শনিবার সকাল 10টায় অনুষ্ঠানের সূচনা করেন উপজেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা আরিফ উল্লাহ। তিনি বলেন, আজকের এই সম্মেলনে ওলামা সম্প্রদায়ের ঐক্য ও ইসলামের মর্মবাণী তুলে ধরার লক্ষ্যে আমরা একত্রিত হয়েছি। অনুষ্ঠান উদ্বোধন করেন বাঁশখালী উপজেলা জামায়াতের আমির অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ ইসমাইল। সভাপতিত্ব করেন শাহ সুফি মাওলানা ইসহাক হুজুর। অধ্যক্ষ মাওলানা মুহাম্মদ ইসমাইল বলেন, আমরা ইসলামের শিক্ষা এবং মানবতার কল্যাণে ওলামাদের অবদান নিয়ে আজ আলোচনা করছি। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ ডক্টর মাওলানা সাইয়াদ আবু নোমান, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, বাংলাদেশ মজলিসুল মোফাচ্ছিরিন। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর মাওলানা নেজাম উদ্দিন। ডক্টর মাওলানা সাইয়াদ আবু নোমান বলেন, আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই ইসলামী সমাজ প্রতিষ্ঠার পথকে সহজ করবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মাওলানা বদরুল হক, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম দক্ষিণ জেলা ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাঁশখালী উপজেলা পরিষদ। অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ ও দক্ষিণ জেলা জামায়াতের সরকারি সেক্রেটারি। অ্যাডভোকেট মুহাম্মদ আবু নাছের, দক্ষিণ জেলা জামায়াতের সরকারি সেক্রেটারি। উপাধ্যক্ষ মাওলানা আজিজুল ইসলাম, জেলা প্রশিক্ষণ সেক্রেটারি। ইঞ্জিনিয়ার শহীদুল মোস্তফা, মাস্টার আব্দুর রহিম ছানুভি, অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসাইন, মাওলানা এনামুল হক জিহাদি, মাও মহিউদ্দিন, অ্যাডভোকেট GM Saiful Islam, অধ্যক্ষ মাওলানা মনিরুল আলম, অধ্যক্ষ মাওলানা মীর আহমদ, মাওলানা শহীদুল্লাহ আক্তারুজ্জামান, অধ্যক্ষ মাওলানা আবু তাহের, মাওলানা নুরুল হক সুজিস, আমির হেফাজতে ইসলাম বাঁশখালী, মুহতামিম মাওলানা আবু বকর প্রমুখসহ বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা। আলোচনা সভায় ইসলামী শিক্ষা, সমাজে উলামাদের ভূমিকা এবং বর্তমান চ্যালেঞ্জ মোকাবিলায় করণীয় নিয়ে বিশদ আলোচনা করা হয়। আলোচনা সভার শেষে দেশ, জাতি এবং মুসলিম উম্মাহর কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।